কেকেআরের পুরনো ক্যাপ্টেন হারাবে কেকেআরকে। হ্যাঁ ফ্রেন্ডস, বিরাট কোহলি ধমকি দিয়ে জানালো দীনেশ কার্তিক একাই হারাবে কেকেআরকে। যেখানে 29শে মার্চ রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর ও কলকাতা নাইট রাইডার্স টিমের মধ্যে মুখোমুখি হতে চলেছে এবং এই ম্যাচে কেকেআরের পুরনো ক্যাপ্টেন দীনেশ কার্তিক একাই নিজের দমে হারাবে kkr টিমকে বলে ধমকি দিয়েছে বিরাট কোহলি। হ্যাঁ ফ্রেন্ডস, কি রয়েছে পুরো আপডেট, কি রয়েছে পুরো বিষয় জানাবো এই ভিডিওতে, তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং হতে চলেছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে কেকেআরের ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে বিরাট কোহলি ধমকি দিয়ে জানিয়েছে যে দীনেশ কার্তিক একাই হারাবে কেকেআরকে 29শে মার্চ, যেখানে এই ম্যাচটি কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে। তবে বিরাট কোহলি জানিয়ে দিল যে দীনেশ কার্তিক একাই হারাবে কেকেআরকে। যেখানে সর্বপ্রথম kkr টিম হায়দ্রাবাদকে দুর্দান্তভাবে হারিয়েছে 4 রানের ব্যবধানে এবং তার পাশাপাশি রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর সর্বপ্রথম চেন্নাইয়ের কাছে হেরেছে। তবে কালকে কিন্তু পাঞ্জাবকে দুর্দান্তভাবে হারিয়েছে এই দীনেশ কার্তিক। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে দীনেশ কার্তিক কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছে বর্তমান সময়ে, তাই বিরাট কোহলি ধমকি দিয়েছে গৌতম গম্ভীরকে যে এই দীনেশ কার্তিক একাই হারাবে কেকেআরকে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে আইপিএলের দুটি ম্যাচ খেলেছে দীনেশ কার্তিক আর দুটি ম্যাচেই কিন্তু দুর্দান্ত পারফরম্যান্স করেছে। যেখানে সর্বপ্রথম চেন্নাইয়ের বিপক্ষে দুর্দান্ত ব্যাটিং করে আরসিবিকে একটি ভালো পরিস্থিতিতে নিয়ে গিয়েছিল। তবে পরের ম্যাচে পাঞ্জাবের বিপক্ষে সে হেরে যাওয়া ম্যাচকে জিতিয়ে দিয়েছে, যেখানে এদিন মাত্র 11 বলে 25 রানের একটি বিধ্বংসী ঝড়ো ইনিংস খেলে আরসিবির ঘরে সর্বপ্রথম বিজয় এনে দিয়েছে এই দীনেশ কার্তিক। যেখানে কেকেআরের পুরনো ক্যাপ্টেন কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছে এবং kkr টিমের জন্য এটাই থাকবে সবথেকে বেশি চিন্তার বিষয় যে এই দীনেশ কার্তিক কেকেআরের সাথে কীরকম পারফরম্যান্স করছে। তবে কেকেআরের দুর্দান্ত ফাস্ট বোলার হর্ষিত রানা কিন্তু তৈরি রয়েছে আরসিবির সাথে ম্যাচ খেলার জন্য। তবে এই ম্যাচটি কিন্তু খুবই হাড্ডাহাড্ডি লড়াই হবে, কারণ আমরা দেখতে পাবো বিরাট কোহলি ভার্সেস গৌতম গম্ভীর, তেমনি দীনেশ কার্তিক ভার্সেস হর্ষিত রানা, মোহাম্মদ সিরাজ ভার্সেস ফিল সল্ট। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে আন্দ্রে রাসেলও কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছে এবং হর্ষিত রানাও দুর্দান্ত বোলিং করেছে, তাই ম্যাচটি খুবই হাড্ডাহাড্ডি লড়াই হবে। আমাদের এটাই থাকবে সবথেকে বেশি দেখার বিষয় যে বিরাট কোহলি যে ধমকিটি দিয়েছে যে দীনেশ কার্তিক একাই হারাবে কেকেআরকে, এই ম্যাচে দীনেশ কার্তিক কীরকম পারফরম্যান্স করছে। হ্যাঁ ফ্রেন্ডস, তাই এই ম্যাচটি দেখার জন্য আপনারা কত এক্সাইটেড রয়েছেন নিচে কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানাতে ভুলবেন না, এবং আপনাদের মতে কোন টিম এই ম্যাচটি জিততে পারে অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখে যাবেন। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা 29শে মার্চ দেখতে পাবো বিরাট কোহলি ভার্সেস গৌতম গম্ভীর।